বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
পিরিতি করিয়া সে গেল চলিয়া, তারি শোনে দেখা শোনা নাই।
পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই।
পিরিতি করিয়া সে গেল চলিয়া, তারি শোনে দেখা শোনা নাই। ওরে জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া জুড়াই।
বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়।
আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়।
আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ওরে দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া জুড়াই।
বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
আমি যার লাগিয়া সকলে ত্যাগী, সে করিল দোষের ভাগী, অভাগিনীর হবে কি উপায়?
আমি যার লাগিয়া সকলে ত্যাগী, সে করিল দোষের ভাগী, অভাগিনীর হবে কি উপায়?
আমি যার লাগিয়া সকলে ত্যাগী, সে করিল দোষের ভাগী, অভাগিনীর হবে কি উপায়? ওরে অভাগিনীর হবে কি উপায়? ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর
প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালাই অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
পাগল রমেশ কই ফল হইবে, ফলকে সে ধরা দিবে, দিবে ধরা না গরু নাই।
রমেশ কই ফল হইবে, পলকে সে ধরা দিবে, দিবে ধরা ঠাকুর কানাই।
পাগল রমেশ কই ফল হইবে, ফলকে সে ধরা দিবে, দিবে ধরা ঠাকুর কানাই। ওরে দিবে ধরা ঠাকুর কানাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি হিয়া জুড়ায়।
তো প্রিয় দর্শক, গান শুনলেন, কেমন লাগলো সুপ্রিয়া দেওয়ানের কণ্ঠে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ওনাদের নাম্বার। আপনারা চাইলে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিন, তারপর বিভিন্ন অনুষ্ঠানে, যেই কোনো অনুষ্ঠানে তাদেরকে নিয়ে আপনারা গান করাতে পারেন। তাদের সব আছে, কিবোর্ড বিবোর্ড যত কিছু আছে, বাদ্যযন্ত্র সব কিছুই আছে এবং তারা বিভিন্ন রকমের কিন্তু গান পারে। আপনারা যেই গান শুনতে চান সেই গান আপনাদেরকে শোনাবে। আপনারা চাইলে তাদেরকে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।